প্রথম কথা, এই ৮০০০ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই জিনিসটি আমি নানা সময় আমিও শুনেছি এবং যারা যারা বলেছেন তাদের কাছে আমি এটার গভর্নমেন্ট নোটিফিকেশন, এই ৮০০০ সংখ্যার ভিত্তি আমি জানার চেষ্টা করেছি, আমি কিন্তু পাইনি। কোচবিহারে এই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, কে বলেছে, কি বলেছে? স্কুল শিক্ষা দপ্তর এরকম তার ওয়েবসাইটে এরকম কোনো লিস্ট পাওয়া যায়? উত্তর হচ্ছে না। অর্থাৎ পশ্চিমবঙ্গে হিন্দি উর্দু ভাষীদের সংখ্যা বাড়ছে, শতাংশ বাড়ছে, এবং বাংলা ভাষী অর্থাৎ বাঙালিদের শতাংশ কমছে।
স্যার, কিছুদিন আগেই আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিলেন, বা এটা কোথাও গিয়ে তথ্যভিত্তিক জায়গা থেকেও অনেকাংশে সঠিক, যে আমাদের রাজ্যে প্রায় ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে বা ৮,০০০ স্কুল বন্ধ হওয়ার মুখে, কিছু বন্ধ হয়েছে, কিছু স্কুলের টিচার নেই, এরকম পরিস্থিতি। অথচ এই রাজ্যেতেই ২১,০০০ মদের দোকান খুলছে। এটাই নাকি রাজ্য সরকারের মডেল। আপনি একজন শিক্ষক হিসেবে এই বিষয়টা কিভাবে দেখেন?
দুটো আলাদা বিষয় এবং দুটো জিনিসকে একই প্রশ্নে রাখার মধ্যে একটা চটক থাকতে পারে, কিন্তু আসলে আমাদের বাস্তবতা বুঝতে খুব একটা সাহায্য করে না। প্রথম কথা, এই ৮০০০ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই জিনিসটি আমি নানা সময় আমিও শুনেছি এবং যারা যারা বলেছেন তাদের কাছে আমি এটার গভর্নমেন্ট নোটিফিকেশন, এই ৮০০০ সংখ্যার ভিত্তি আমি জানার চেষ্টা করেছি, আমি কিন্তু পাইনি। কিন্তু যেটা তথ্য আছে সেটা হলো মাধ্যমিকে ছাত্র সংখ্যা কমছে, এটা বাস্তব। তার মানে মাধ্যমিকে যদি ছাত্র সংখ্যা কমে তাহলে কোথাও না কোথাও যেখান থেকে ছাত্রছাত্রীদের ইনপুট হচ্ছে সেই প্রাথমিক স্কুল, সেই এখানে ৮০০০ প্রাথমিক স্কুলের কথা বলা হয় মূলত সাধারণত, কিন্তু আবার যে কাগজগুলি চলে এগুলো কোনো গভর্নমেন্ট অর্ডার টর্ডার নয়, ফলে আমি কাগজগুলোর ভিত্তি জানি না। কিন্তু মাধ্যমিকের পরীক্ষার্থী কমছে। মাধ্যমিকের পরীক্ষার্থী কমছে মানে হচ্ছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ বোর্ড ব্যবস্থায় ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। একটা বিশেষ করে জিনিস বলা হয় বাংলা মাধ্যম। এবার এই নিয়ে বাংলা পক্ষর একটি শীর্ষ পরিষদ মিটিং হয়েছিল। আমরা সেখানে কিছু নিজেদের মধ্যে জিনিসটা বিষয়টা জানার জন্য, এটা তো একটা প্রায় একখানা প্রকল্প যে বুঝতে হবে কেন হচ্ছে। এক, যে আমরা বুঝলাম যে আমরা প্রথমেই তালিকাটি পাই, তবে আমরা অনেক জিনিস বুঝতে পারবো। কি আমরা বুঝতে পারবো? এক, যে বাংলা মাধ্যম স্কুল বন্ধ হচ্ছে কিন্তু হিন্দি উর্দু মাধ্যম স্কুল বেড়ে চলেছে, এটাও সত্য কথা। নানা জায়গায় হিন্দি উর্দু মাধ্যমে প্রাথমিক স্কুলের ডিমান্ড হচ্ছে, সেখানে ডিমান্ড গ্রান্ট হয়ে যাচ্ছে।
তার মানে এটা জনবিন্যাসের প্রশ্ন। আমি তো এটা অসম্ভব যে বাঙালি বাপ মা হিন্দি মাধ্যম বা উর্দু মাধ্যম স্কুলে এখন ছেলে মেয়েদের পড়াচ্ছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে হিন্দি উর্দু ভাষীদের সংখ্যা বাড়ছে, শতাংশ বাড়ছে, এবং বাংলা ভাষী অর্থাৎ বাঙালিদের শতাংশ কমছে। এটা এক নম্বর জায়গা। দু নম্বর জায়গা যেটা সঙ্গে সঙ্গে চলে আসে যে স্কুলের মান, শিক্ষকের মান এবং সাম্প্রতিক শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যেটা যুক্ত, অনেকে এটার সঙ্গে এটাকে যুক্ত করে দেখেন, হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে গ্রামাঞ্চলের সরকারি প্রাথমিক স্কুল, যার সঙ্গে একখানা খাদ্য সুরক্ষার প্রশ্ন যুক্ত, সেখান থেকে যখন ছেলে মেয়ে আসছে না, সেটা কি স্কুলের শিক্ষার মানের জন্য? মানে এটা ওপেন কোয়েশ্চেন। আমরা এই উত্তরগুলো জানতে চাই। উত্তরগুলো আসলে স্কুলের এই লিস্টটি ছাড়া, সরকারি একটি লিস্ট ছাড়া এটা আমরা বলতে পারবো না, কারণ বাস্তবে এরকম কোনো লিস্ট আমি পাইনি, মানে যেটা সরকারি লিস্ট। আবার বলছি, অনেক লিস্ট আপনি যে কোচবিহারে এই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, কে বলেছে, কি বলেছে, স্কুল শিক্ষা দপ্তর এরকম তার ওয়েবসাইটে এরকম কোনো লিস্ট পাওয়া যায়? উত্তর হচ্ছে না। শিক্ষক খারাপ হয়েছে, সে তো শিক্ষক খারাপ হয়েছে, ধরো আমি মানলাম যে ধরো পার্থ চট্টোপাধ্যায় যে সময়কাল ছিল 16-17, 15, 16, 17 মোস্টলি ওই পিরিয়ডটায়, তো তখন এগুলো হয়েছে। এবার ঘটনা হচ্ছে যে এ প্রাথমিকে পড়াবে, এরা প্রাথমিকে পড়াবে, সেটা ধরো 18, 19, 20, একটা সামাজিক বদল স্কুলে এনরোলমেন্ট এবং স্কুল থেকে সরে আসা, এটা এত দ্রুত এরকমভাবে ঘটে না। আমি একজন শিক্ষক তথা মানে অধ্যাপক হিসেবে যেটুকু বুঝি যে এই ধরনের ডাইনামিক্সগুলোর আর একটু দীর্ঘমেয়াদী জিনিস হয় এগুলো, যে আমি এখানে শিক্ষা ব্যবস্থা ভালো না ইত্যাদি। ফলে শিক্ষক সম্বন্ধে, শিক্ষকের মান সম্বন্ধে যখন একটা প্রশ্নচিহ্ন উঠে যায়, অবশ্যই সেখান থেকে ছাত্র ছাত্রী পলায়ন শুরু হবে। কিন্তু সেই পলায়ন হবে সেই আর্থসামাজিক শ্রেণীতে যারা গ্যাঁটের কড়ি দিয়ে বিকল্প শিক্ষা কিনতে পারবে।
এবার গল্পটা হচ্ছে, এই যে প্রাথমিক স্কুলগুলির কথা বলা হচ্ছে, এটা কি সেই শ্রেণী? সেই এলাকায় কি তাদের সেই বিকল্পগুলি রয়েছে? অর্থাৎ এমনি আজকাল যেগুলো চলে যে টিভি চ্যানেলে যে এ দুটো লাইন বললো, সে ফটাক করে দুটো লাইন বললো, সে উল্টো করে ফটাস করে দুটো লাইন বললো, যেরকমই শুভেন্দু অধিকারীর দুটো লাইন, এতে অভ্যস্ত হয়ে যাওয়া মানুষের হয়তো আমার এই দীর্ঘ, জটিল এবং এক অর্থে খুব স্পষ্ট হলো না বিষয়টা কি, সেই উত্তর হয়তো পছন্দ হবে না, কিন্তু একজন শিক্ষক হিসেবে আমি অন্তত বলতে চাই যে উত্তর যখন থাকে না তখন শিক্ষকের কাজ হচ্ছে এটা বলা, খোঁজো, গবেষণা করো। আমাদের কাছে স্পষ্ট উত্তর নেই, কারণ আমাদের কাছে স্পষ্ট তথ্যই নেই। তবে এই প্রশ্নের মাধ্যমে যে জিনিসটা উঠে আসে, কয়েকটা দিক উঠেই আসে। এক হচ্ছে যে পশ্চিমবঙ্গে বাংলাভাষী শতাংশ কমছে এবং হিন্দি উর্দুভাষী শতাংশ বাড়ছে, কারণ কেউ বলছে না যে হিন্দি উর্দু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, দাবিটাও করছে না। বাংলা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই দাবিটা হচ্ছে, সত্য মিথ্যা যা হোক, দাবিটা কিন্তু হিন্দি উর্দু মাধ্যম স্কুল বাড়ছে না এরকম নয়, কমে যাচ্ছে এরকম নয়, বা বন্ধ করে দেওয়া হচ্ছে এরকম নয়।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.